কারে কারে মারুম? তরে না ওরে? না না, আগে তরে। ওই! আহো বাতিজা, আহো। দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাছাটা ঢুকাই দেবো। আয় রে, এটা দেই সেলিমের ব্যর্থ প্রেমিকা। তুই নাকি সেলিমরে জীবন দা ভালোবাসিস, সেলিম তো তরে ভালোবাসে না।
তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটর পটর করার জন্য।
শয়তান!
On cooldown.
হ্যাঁ, হ্যাঁ, আয় পড়ছে। আয়, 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 চই, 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 আয়, আয়, গুলি খা।
চালা গুলি, চালা। দেখি তোর পিস্তলে কত গুলি আছে। চালা, চালা গুলি।
কয়টা খাবি খা। তরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস, তোর রক্ত দা আজকে আমি হোলি খেলুম। ওই রিভলভার দে। ওই খাড়া, খাড়াইছি।
কর গুলি। তবু আমি তোরে নিয়ে যামু, শুয়োরের বাচ্চা, তবু আমি তোরে নিয়ে যামু।